Rangpur থেকে এক মহিলা ফোন দিয়েছে, হুজুর তালাকের মাসালা। তা আমি বললাম হ্যাঁ বলেন। হুজুর একটা মাসালা। আমি বললাম হ্যাঁ বলেন। হুজুর আমি আমার স্বামীরে আব্বা ডাকছি, আব্বা। একটা প্রশ্ন হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে কিনা। এরপর প্রশ্ন হচ্ছে বিতরি নামাজের ফতোয়া কি? এক ভাই তালাকের বিষয়ে জানতে চেয়েছেন, এ বিষয়ে কিছু বলুন মেহেরবানি করে। এরপরে প্রশ্ন হচ্ছে পিতার সম্পত্তিতে বড় ভাইয়ের নিকট ছোট ভাইয়ের অধিকার কি? আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে সমাজে ঝগড়া বিবাদের অনেক রকমের ঝগড়া বিবাদ চলে, এগুলো মিটানোর পরিণত এটা এগুলোকে মিটানোর উপায় কি? এরপরে প্রশ্ন গীবত করা কেমন পাপ? তো আপনাকে একটু সময় দিবেন নাকি? হ্যাঁ, আচ্ছা, জাযাকুমুল্লাহ খায়ের। আচ্ছা মাশাআল্লাহ, এখানে অনেকগুলো প্রশ্ন আছে। আহ একটা প্রশ্ন হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে কিনা। উত্তর হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে ওই ব্যক্তিদের জন্য যারা হচ্ছে চেয়ার ছাড়া উপায় নাই, অর্থাৎ প্রতিবন্ধী টাইপের যারা আছেন, মাটিতে বসতে পারেন না, দাঁড়াতে পারেন না, তো তাদের তো চেয়ার ছাড়া উপায় নেই, তাদের জন্য চেয়ারে নামাজ বসে নামাজ পড়া ঠিক আছে। কিন্তু আমাদের দেশে হলো আসার সময় হেঁটে হেঁটে এসেছেন, আসার সময় দেখেছেন যে তার গাছের আম কেউ পাড়তেছে, তারা লাঠি নিয়ে কিছুক্ষণ দৌড়াইছেন, দৌড়াইতে দৌড়াইতে পানি নামতে নামাইছেন, মাঝে মাঝে নিজেও গাছের উপরে উঠেন, আসার সময় হেঁটে হেঁটে এসেছেন, মসজিদে এসে নামাজ পড়ার সময় উনি চেয়ারম্যান। কি ম্যান? এতক্ষণ আপনি সব করতে পারলেন, আর নামাজ এসে আপনি চেয়ার বসিয়ে চেয়ারম্যান হয়ে গেলেন কেন? তো হুজুর আরাম লাগে। মনে রাখবেন, কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়াতে সক্ষম ব্যক্তি ফরজ নামাজ যদি না দাঁড়িয়ে বসে পড়ে তাহলে হাদিস অনুযায়ী তার নামাজ হওয়ার কথা নয়। বাকি আল্লাহ কবুল করতে পারেন সেটা আল্লাহ রহমান রহিম, সেটা ভিন্ন কথা, কিন্তু হাদিস মতো কোরআন সুন্নাহ মতো তার নামাজটা হলো না। যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। হ্যাঁ, কোন ব্যক্তি এমন আছে যিনি দাঁড়াতে পারেন কিন্তু মাটিতে বসতে পারেন না, এমন ব্যক্তি যদি মাটিতে বসার পরিবর্তে চেয়ারে বসে সেজদা দেন তাহলেও তার নামাজ হবে। বসতে পারলে বসতে হবে, বসতে না পারলে বসার পরিবর্তে তিনি চেয়ার ব্যবহার করতে পারেন। কিন্তু দাঁড়াতে পারলে ওই ব্যক্তি দাঁড়ানো বাদ দিয়ে আপনি মাঝামাঝি অবস্থানে চেয়ারে বসে নামাজ পড়ার পক্ষে কোন দলিল কোরআন সুন্নাহর হাদিসের কিতাবের ভিতরে দূরের কথা, ঢালের মধ্যে পর্যন্ত এমন দলিল পাওয়া যায় না। অনেককে হয়তো দেখেছেন তারা এই দীর্ঘদিন ধরে চেয়ারে নামাজ পড়ে আসছে, তাদেরকে আমরা তিরস্কার করব না, কারণ যে নামাজ পড়ে না তার চেয়ে অন্তত ইনি ভালো, যে একেবারেই পড়ে না তার চেয়ে ভালো। আমরা নিরুৎসাহিত করব না, আমরা উৎসাহ দিব। এতদিন পড়েছেন, হয়তো ভুল করেছেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন, কিন্তু জানার পরেও যদি ঘাটতেরামি করেন তাহলে হয়তো আল্লাহ আপনাকে মাফ করবে না, ঠিক কিনা? আল্লাহ আপনাকে ধরতে পারে। কাজেই সঠিকটা জানার পর থেকে আমরা সঠিকটা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হচ্ছে বিতরের নামাজের ফতোয়া কি? এক ভাই তালাকের বিষয়ে জানতে চেয়েছেন, এ বিষয়ে কিছু বলুন মেহেরবানি করে। বিতরের নামাজ ফতোয়া বা বিধান মানে কেউ বলেছেন সুন্নাত, কেউ বলেছেন ওয়াজিব। বিশুদ্ধ মত হচ্ছে বিতরের সালাত ওয়াজিব, বিতরের নামাজ ওয়াজিব। ওয়াজিব হওয়ার পক্ষে অসংখ্য দলিল আছে। তালাকের ব্যাপারে জানতে চাচ্ছেন, এগুলো আসলে লম্বা ওয়াজের বিষয়। তালাক দিয়েছেন হয়েছে কি হয় নাই ইত্যাদি বিষয় তালাক দেওয়ার পরে আমাদের গুরুত্ব, হুজুরের গুরুত্ব বেড়ে যায়। আপনি আমার মোবাইল নিয়ে যদি হোয়াটসঅ্যাপ চেক করেন তো আপনি দেখবেন যে কত মাসালা পড়ে আছে। মনে হয় না এমন কোনো দিন বাদ যায় যেই দিন তালাকের কোনো মাসালা আসে না। প্রতিদিন কোনো না কোনো তালাকের মাসালা হয়। আমার কাছে নয়, আমার অফিসে। আগের চেয়ে তালাকের সংখ্যা কমেছে না বেড়েছে? এমন বাড়া বেড়েছে। হুজুর বিয়ে করছি মাত্র দুই মাস, বিয়ে করেছি মাত্র তিন মাস, দিয়ে দিছি হুজুর। কি দিয়ে দিছো? তালাক দিয়ে দিছি। ঘটনা কি? এই যে মুরব্বীরা, আসলে আমাদের যুগের যে ভালোবাসা, বেয়াদবি মাফ করবেন, এগুলো ভালোবাসার নামের প্রতারণা। কেউ দেহের পাগল আর কেউ হচ্ছে টাকার পাগল, ঠিক কিনা? আসল ভালোবাসা হচ্ছে এই যে মুরব্বীদের ভালোবাসা। অনেক মুরব্বী আপনি দেখবেন দাদি মারা গেলে কিছুদিন পরে দাদাও মারা যায়, দাদা মারা গেলে কিছুদিন পরে দাদিও মারা যায়। তার মানে একজনের বিরহ আরেকজন ভুলতে পারে না। আর বেঁচে থাকলেও চেহারা দেখলেই বোঝা যায় তার জীবন সঙ্গিনী হারিয়েছে, চেহারা আধা মরা হয়ে থাকে। মূল কথা কি? তাদের ভালোবাসা। ষাট সত্তর পঞ্চাশ বছর কোনো কারণে দাদি বেড়াতে গেলে দাদার ঘুম আসে না, দাদা না থাকলে দাদির ঘুম আসে না। ভালোবাসা, মায়া, মমতা কাকে বলে? সুবহানাল্লাহ। আর আমাদের দুই মাস, তিন মাস, চার মাস এই তালাক, এই ডিভোর্স, এই ধুমসে মারামারি। আল্লাহ মাফ করুন প্রিয় ভাইয়ের আমার। তালাকের সবচেয়ে বড় কারণ হচ্ছে অতিরিক্ত মেজাজ। অতিরিক্ত মেজাজ, যেই ঘরে স্বামীর অতিরিক্ত মেজাজ অথবা যেই ঘরে স্ত্রীর অতিরিক্ত মেজাজ, সেই ঘর বেশি দিন টিকবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সংসার সুখের করতে চাও, জীবনের সুখ শান্তি পেতে চাও, আখিরাতের নাজাত পেতে চাও, নিজের রাগকে কন্ট্রোল করো। রাগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহুল জামি কিতাবে হাদিসটি আছে, মান কাযিমা গাইজান ওয়া হুয়া ইয়াস্তাতিউ আন ইউনাফিজাহু, যে ব্যক্তি রাগ উঠার পরেও রাগটা না দেখিয়ে কন্ট্রোল করতে পারে, মালা আল্লাহু কলবাহু রিদান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাকে সমস্ত খুশি দিয়ে তার অন্তরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। যা আপনি চাইবেন সব আল্লাহ আপনাকে দিবেন। রাগটাকে কন্ট্রোল করতে হবে। ভাই, সারাদিন না খেয়ে থাকা সহজ, সারা রাত না ঘুমানো সহজ, কিন্তু রাগ উঠলে রাগ কন্ট্রোল করা এত সহজ নয়। রাগের কারণে মাঝে মাঝে আলেম ওলামা আছেন, আমরা মাঝে মাঝে এত বিপদে পড়ি, সুবহানাল্লাহ, এক মাঝে মাঝে চোখের পানি ছেড়ে দেই। এমন এমন মাসালা আসে, এই যে মিডিয়ার আমাদের নাইস ওয়াজ মিডিয়ার আমাদের যে শফিউল্লাহ ভাই আছে, মিডিয়াতে জিজ্ঞেস করেন কত যে আপনার আমাদের পেজগুলোতে তালাকের মাসালা, আলেম ওলামারা জিজ্ঞেস করেন কত তালাকের মাসালা। মাঝে মাঝে আপনার তালাকের মাসালার জবাব দিতে গিয়ে চোখের পানি ফেলতে হয়। ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়েছে, নাতিপুতি হয়েছে, এখন তালাক দিয়ে বসছে। এমন ভাবে তালাক দিয়েছে এই সংসার টিকানোর আর সুযোগ নেই। আমরা যখন তালাক হয় নাই বলি তখন খুব খুশি, হুজুর মিষ্টি খাওয়াবো। আর যখন বলি যে ভাই তালাক তো হয়ে গেছে, হুজুর খালি আপনি একা নি, হুজুর আরো আছে, তার মানে এমন ভাবে মাসালা জিজ্ঞেস করে মুখ দিয়া তালাক হয় না এটা বের করতে চায়। আরে বাবা, আমার মুখ থেকে বের করে লাভ কি? আপনি তো জিনার সাথে সংসার করছেন, হারাম সংসার করছেন। এই জন্য মুখ দিয়ে তালাক বের করার আগে একবার না শতবার ভাবতে হবে। আমি মাঝে মাঝে বলি, আপনার ঠাকুরগাঁ থেকে একজন আমাকে ফোন দিয়েছে, হুজুর তালাকের মাসালা। অনেকবার ফোন দিয়েছে, ধরতে পারিনি, শেষ করে ধরলাম তো হুজুর একটা তালাকের মাসালা। তা আমি বললাম তালাকের মাসালা মোবাইলে জিজ্ঞেস করে লাভ নেই, এলাকার আলেম ওলামার কাছে যান। হুজুর যার কাছে যাই সে নিজেই বিপদে পড়ে। কেন? হুজুর তালাকটা সাইজ মতো হয় নেই, তালাকটা বেসাইজের হয়েছে। আপনি কোন সাইজের তালাক দিছেন? কয় তালাক দেওয়ার সময় বলছি তোরে তালাক, তোর মারে তালাক, তোর আব্বারে তালাক, তোর চোদ্দ গোষ্ঠীরে তালাক, একশো দুইশো তিনশো, যা পয়সা দিছে তিনশো। কিতাবে আছে তিন তালাকের মাসালা, আর হ্যাঁ দিয়ে বসছে তিনশো তালাকের মাসালা। তো হুজুর নিজেই বিপদে আছে। তো হুজুর আমি নিজেই বিপদে আছি, মানে রাগ উঠলে মাথা ঠিক থাকে না। রংপুর থেকে এক মহিলা ফোন দিয়েছে, হুজুর তালাকের মাসালা। তা আমি বললাম হ্যাঁ বলেন। হুজুর একটা মাসালা। আমি বললাম হ্যাঁ বলেন। হুজুর আমি আমার স্বামীরে আব্বা ডাকছি, আব্বা। আরে বাবা, দুনিয়ায় এত মানুষ থাকতে আপনি স্বামীরে আব্বা ডাকতে গেছেন কেন? হুজুর বিপদে পড়ে ডাকছি। কি বিপদ? হুজুর আমার বাম হাত দিয়ে আমার স্বামী ধরছে, ডান হাত দিয়ে রাগ উঠছে আর লাঠি নিয়ে পিটায় আর কয় আব্বা কো, আব্বা আব্বা কো। শেষ পর্যন্ত আমি আব্বা কইয়া তারপরে বাঁচছি। এই হলো আমাদের অবস্থা। রাগ উঠলে পরনে কি লুঙ্গি আছে না গেছে তাও খবর থাকে না। ভাইয়ের আমার, রাগ কন্ট্রোল করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাগকে কন্ট্রোল করতে হলে দিকে তালাক থেকে বাঁচতে চান, সংসার সুখে করতে চান, রাগ কন্ট্রোল করেন। রাগ থেকে রাগকে কন্ট্রোল করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি মেডিসিন দিয়েছেন। এক, রাগ উঠলেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। দুই, রাগ উঠলে ওযু করতে হবে, ওযু, রাগ উঠেছে ওযু করবেন। নাম্বার তিন, রাগ উঠলেই নিজের অবস্থান চেঞ্জ করবেন। দাঁড়ানো থাকলে বসে যাবেন, বসে থাকলে দাঁড়িয়ে যাবেন, একটু সরে যাবেন। অবস্থান চেঞ্জ করলে রাগ কিছুটা দমন হয়ে আসবে। রাগ কমাতে না পারলে আপনার কারণে আপনার ছেলের জীবনটা শেষ, মেয়ের জীবন শেষ, আপনার স্ত্রী জেলখানায় যাওয়া লাগবে না। আপনার সংসার করা মানে এর চেয়ে সে মনে করে জেলখানায় থাকা ভালো। আবার বহু স্বামী আছে স্ত্রীর যন্ত্রণায় ব্রেন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে, সারা রাত ঠিক মতো ঘুমাতে পারে না স্ত্রীর অতিরিক্ত রাগের কারণে। রাগ কন্ট্রোল করতে না পারলে সংসার টিকবে না ভাই। ছেলে মেয়েদেরকেও রাগ কন্ট্রোল করা শিখান। এক বাবা তার ছেলেকে বললো, বাবা তুমি তো প্রচন্ড রাগ করো, তোমার রাগের কারণে আমি কি পরিমাণ কষ্ট পাই তুমি জানো? খুব ঠান্ডা মাথায় বুঝায় বললো, বাবা একটা কাজ করবা, একটু রাগটাকে কন্ট্রোল করার জন্য আজকে থেকে ট্রাই করবা। কিভাবে বাবা? যখনই তোমার রাগ উঠবে তখনই তুমি গাছে একটা পেরাক মারবা, একটা পেরাক নিয়ে গাছে মেরে দিবা, যতবার রাগ করবা ততবার ততবার পেরাক মারবা। তো ছেলে চিন্তা করলো যেটা কোনো ব্যাপার, বললো হ্যাঁ ঠিক আছে অসুবিধা নাই বাবা, এই কাজটা করো। এরপরে ছেলেকে একটা আকর্ষণীয় কিছু দেওয়ার কথা বললেন, ছেলে রাজি হয়ে গেল। রাগ উঠলেই গাছে নিয়ে একটা পেরাক মারা। এখন পেরাক একটা দুইটা মারা না সোজা কথা, কোন কোন দিন রাগ এমন উঠছে একশো বার পার হয়ে গেছে। এখন একশোর উপরে পেরাক মারাকে এত সোজা? এখন প্রথম দিন রাগ উঠছে একবার একশোর উপরে, একশোটার উপরে সারাদিন বসে বসে পেরাক মারছে। পরের দিন না বাবারে পেরাক মারা তো কঠিন কাজ, রাগটা কমায় ফেলছে। এবার রাগ কমাইতে কমাইতে পরের দিন পঞ্চাশটা, এরপরে বিশটা, দশটা, এইভাবে হতে হতে একটা পর্যায়ে গিয়ে সেটাই করেছে যে আমি পেরাকও করতে পারবো না, আমি রাগও করবো না ইনশাল্লাহ। পরে ট্রাই করতে করতে চেষ্টা করলে সম্ভব হয়, এক পর্যায়ে গিয়ে গাছে আর কোনো পেরাক মারে না। বাবা গিয়ে বললো, কি রে আজকে কয়েকদিন ধরে পেরাক মারা নাই কেন? তো বাবা এখন আর আমার রাগ উঠে না, আমি এখন নিজেকে নিয়ন্ত্রণ করা শিখে গিয়েছি। এবার বললো, বাবা তাহলে একটা কাজ করবা, আমি বাপ হিসেবে একটা কথা বলি। কি? ওই যে যতগুলো পেরাক মেরেছো সবগুলো পেরাক আবার উঠাও। বাবা পারবো না, পেরাক মারা যা কঠিন তার চাইতে উঠানো আরো কঠিন। আচ্ছা অন্তত একটা উঠাও। পরে কষ্ট করে একটা উঠাইছি, উঠাতে কেমন লাগছে? অনেক কষ্ট। ওই দেখো পেরাক মারা যেমন কষ্ট, এটা উঠানো আরো কষ্ট। আর তুমি উঠাইলা কষ্ট করে, কিন্তু গাছের মধ্যে যে ছিদ্র হয়েছে এই ছিদ্রকে তুমি বন্ধ করতে পারবা? এটাকে মিশাই দিতে পারবা আগের মতো? না। শোনো, তুমি যখন রাগ করো, মানুষ যখন রাগ করে আরেকজনের কলিজায় ঠিক তেমনি এইরকম আঘাত হয়। সেই আঘাতটা তুমি যতই মুছে দেওয়ার চেষ্টা করো আগের মতো ঠিক সেই পরিমাণ মুছে দিতে পারবা না, ঠিক কিনা? কখনো কখনো ইশরাফুল লিসান কাউকে ইসাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুখের এক একটা কথা তলোয়ারের আঘাতের চেয়েও মারাত্মক হয়, ঠিক কিনা? বহু ছেলে মেয়ের কথায় বাবা মায়ের কলিজা ছিদ্র হয়ে যায়, বহু মা বাবার কলিজায় ছেলে ছেলের বউয়ের কলিজা খান খান হয়ে যায়, বহু শ্বশুর শাশুড়ির কথায়। কাজেই রাগ করে কথা বলার আগে একবার নয় হাজার বার ভাবতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাগ কন্ট্রোল করার তৌফিক দান করুন, তাহলে আমরা তালাক থেকে বাঁচতে পারবো। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে প্রশ্ন হচ্ছে পিতার সম্পত্তিতে বড় ভাইয়ের নিকট ছোট ভাইয়ের অধিকার কি? পিতার সম্পত্তিতে সকল ভাইয়ের সমান অধিকার। সকল ভাই, একজন মেয়ে যা পাবে তার ডাবল ছেলে পাবে, একজন মেয়ে যা পাবে তার ডাবল ছেলে পাবে। অনেকে না বুঝে এটার বিরোধিতা করে যে মেয়েদেরকে কমানো কেন হলো। মেয়েদেরকে কমানো হয় না, বরং মেয়েদেরকে আরো বাড়ানো হয়েছে। কিভাবে? মেয়ে তার বাবার বাড়ি থেকে অর্ধেক পাবে সম্পত্তি, ভাইয়ের অর্ধেক, ঠিক না? আচ্ছা এবার ভেবে দেখেন, তার যখন বিয়ে হবে স্বামী তাকে মোহরানার টাকা দিবে না? তাহলে এদিকে মোহরানার টাকা পাচ্ছি। আবার একজন মেয়ে তার কিন্তু নিজের খরচ করার কোনো আবশ্যকতা নাই। অর্থাৎ এই মেয়ের খাবার দাবার লালন পালন সবগুলো একটা ছেলের উপরে দায়িত্ব, স্বামীর উপরে দায়িত্ব। তাহলে মেয়ের সব টাকাই তো জমা থাকছে, স্বামীর থেকে যা পাবে, বাবার বাড়ির থেকে যা পাবে, তাহলে তাকে কমানো হয় নাই, বরং বাড়ানো হয়েছে। আপনি একজন ভাই, আপনি হয়তো বাবার সম্পদ থেকে ডাবল নিয়েছেন, কিন্তু আপনার খরচ কত দেখেন, বোনের পিছনে খরচ করা লাগে, ছোট ভাইয়ের পিছনে খরচ করা লাগে, ছেলে মেয়ের পিছনে, স্ত্রীর পিছনে খরচ করা লাগে, শ্বশুর শাশুড়ি মা বাবা সবার পিছনে খরচ করা লাগে। তাহলে ছেলেরটা খরচ হয়, মেয়েরটা খরচ হওয়া করা আবশ্যক নয়। খরচ করলে করতে পারে, সেটা তার ব্যাপার। এই জন্য ছেলে ডাবল পাবে, মেয়ে সিঙ্গেল পাবে, বাকি ছেলেরা ভাই সবাই সমান ভাগ পাবে। হ্যাঁ, ভাই বড়, ইনসাফ করা উচিত। সবাইকে লালন পালন করেছে, সবাইকে খরচ করে বিদেশে পাঠিয়েছে, ব্যবসা বাণিজ্যের সুযোগ করে দিয়েছে। ভাইরা মিলে যদি নিজের থেকে পাওয়ার পরে বড় ভাই হিসেবে তাকে একটু ছেড়ে দেয়, একটু হাতি হিসেবে বাড়ায় দেয়, অথবা তার ক্ষেত্রে একটু ছাড় দেয়, সেটা ইনসাফ এবং সেটা দয়া, সেটা এহসান, সেটা সম্মান, ওটা ভিন্ন জিনিস। কিন্তু বন্টনের ক্ষেত্রে সকলের জন্য সমান বন্টন হবে। বাকি বড় ভাই বড় ভাই যদি আপনাদের পিছনে খরচ করে রাখ থাকে, তাহলে ছোট ভাইদেরও উচিত সেদিকে লক্ষ্য রাখা। আর ছোট ভাই যদি কিছু নাও দেয়, অতিরিক্ত না দেয়, বড় ভাইয়ের মেনে নেওয়া উচিত। ভাই না দিলেও আপনার আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ তার চাইতে বেশি দিবেন ইনশাআল্লাহ, ঠিক না? আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে, সমাজে ঝগড়া বিবাদের অনেক রকমের ঝগড়া বিবাদ চলে, এগুলো মিটানোর পরিণত এটা এগুলোকে মিটানোর উপায় কি? ঝগড়া, সমাজে ঝগড়া এটা আমাদের সমাজের একটা মানে কমন বিষয় হয়ে গেছে। ঝগড়া করতে না পারলে তো কিছু মানুষের পেটের ভাত হজম হয় না, এরকম না? মানে একেবারে আমাদের ফেনী নোয়াখালী ভাষা বলে, কয় পায়ের উপরে পাড়া দিয়ে ঝগড়া করে, কিছু মানুষ আছে এরকম। বেশিরভাগ ক্ষেত্রে ঝগড়া লাগানোর পিছনে দেখবেন খোঁজ দিয়া তৃতীয় পক্ষ দায়ী, বুঝেন নাই? এক ওস্তাদ ছাত্রের কাছে একটা কাচের কাচের একটা বোতল নিয়ে গেছে, কাচের বোতল আছে, কাচের বোতল, কাচের বোতলের নিচে কিছু লাল পিঁপড়া দিয়েছেন আর উপরে কিছু কালো পিঁপড়া। লাল পিঁপড়াগুলো দিয়ে উপরে কালো পিঁপড়া দিলেন, সুন্দর দুই পক্ষের পিঁপড়া বসবাস করছে, কোনো মারামারি কামড়া কামড়ি নেই। আপনি কালো পিঁপড়া লাল পিঁপড়া একসাথে দেন, সব ঠিকঠাক মতো থাকবে। কিছুক্ষণ পরে ওস্তাদ ছাত্রের সামনে সেই পিঁপড়াযুক্ত বোতলটাকে একটু ঝাঁকি দিয়েছে। ঝাঁকি দেওয়ার পরে এই দুই পক্ষে শুরু করেছে মারামারি, বোতলের ভিতরে কামড়া কামড়ি শুরু। ছাত্র এবার কে জিজ্ঞেস করলেন, ওস্তাদ কি রে দেখছো? ওস্তাদ এতক্ষণ তো ভালোই চলতেছে, এখন মারামারি করতেছে কেন? বা মারামারি কেন করছে বলতো? একবার বলে যে লালগুলার দোষ বেশি, আরেকবার ছাত্র বলতেছে কালোগুলোর দোষ বেশি। ওস্তাদ বলতেছে আসলে লালগুলোরও দোষ নেই, কালোগুলোরও দোষ নেই, ওরা ঠিক মতোই লাল ঠিক মতোই এরা বসবাস করতেছে, দোষ হইল আমার, আমি যে ঝাঁকি দিয়েছি ওদের দোষ নাই, ওই আমি ঝাঁকি দেনেওয়ালার দোষ। ঠিক সমাজের বাবা ছেলে সুন্দর চলছে, মসজিদের ইমাম মুসলিম মুয়াজ্জিন খতিব সবাই ভালো চলছে, স্বামী স্ত্রী ভালো চলছে, জালে জালে ভালো চলছে, ননদ ভাবি ভালো চলছে, ভাই ভাই ভালো চলছে, দেখবেন তৃতীয় পক্ষ আরেকজন গিয়া ঝাঁকি দিয়া দুইজনের মাঝে প্যাঁচ লাগাই দেয়, ঠিক কিনা?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজিদুনা শাররান নাস ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন। এই দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ তারা, তারা এইরকম একজনের সাথে আরেকজনকে প্যাঁচ লাগায়, তারা কুকুরের চাইতে খারাপ, তারা শকুনের চাইতে খারাপ। এরকম মানুষ এলাকায় নাই? কম না বেশি? বেশি লাগে না, এক বেশি লাগে না। এইরকম চগলখোর কিরিকবাজ এক পিস যথেষ্ট, এলাকায় এক পিস থাকলে চলে, বেশি লাগে না, ঠিক কিনা? খোঁজ নিয়ে দেখবেন এরকম মানুষ কিন্তু বেশি না। আচ্ছা, পুরা এলাকা জ্বালায়া দিতে ম্যাচের কাঠি কয়শো লাগবে? একটাই যথেষ্ট। একটা ম্যাচের কাঠি যেমন পুরো এলাকা জ্বালায়া দিতে পারে, একটা চগলখোর পুরো এলাকাকে অশান্তিতে ফেলে দিতে পারে। এই জন্য চগলখোরদেরকে চিহ্নিত করা দরকার। খায় দায় কাম নাই, ও আরেকজনের বাড়ায় গিয়ে একটা পান নিবে, এই একটা পান খাওয়ার জন্য আরে বাপরে বাপ কত কথা যে সে জন্ম দেয়। হ্যাঁ, দোকানে গিয়ে একটা চার পরোটা খাবে, কত কথা বানিয়ে দিচ্ছে, অমুকের মাই করছে, তমুকের বাবাই করছে, ওর জিজ্ঞেস করে নাই কেউ। ও সময় টিভি, যমুনা টিভি, তারপরে আপনার চ্যানেল টোয়েন্টি ফোর যা আছে সব ফেল ওর কাছে, ঠিক কিনা? উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করছেন, তো উনি চাচ্ছেন যে ইসলাম গ্রহণের খবরটা খুব তাড়াতাড়ি পৌঁছায় যাক। তো চিন্তা করলেন খুব দ্রুত যেন মক্কায় ছড়ায়, এই কথাটা কিভাবে পৌঁছানো যায়। তো উনি একজনের কাছে গেছেন, এক সাহাবীকে নিয়ে গিয়ে বলছেন, ভাই আমি ইসলাম গ্রহণ করছি, এই কথাটা খবরটা তুমি কাউকে বইলো না। তো যাওয়ার পরে তাকে বলছে আর কাউকে বলার দরকার নাই, পুরো এলাকার সব মানুষ এমনি জেনে যাবে। তো আপনি একজনের বললেন, এমন একজনের বলছি, এই একজনই যথেষ্ট, এই একজনই যথেষ্ট। এর কান পর্যন্ত গেছে মানে ওই যে আমি বলতে নিষেধ করছি, এ আরো বেশি করে বলবে। সমাজে এরকম কিছু মানুষের কারণেই ঝগড়া বেশি সৃষ্টি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শোনায় শেষ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুস্তাহিক্কান। আল্লাহ নবী বলেন, আমি জান্নাত ওই ব্যক্তির জন্য ঘর নির্মাণ করব, দায়িত্ব আমি নবীর হাতে থাকবে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিলাম, আমি নিজ দায়িত্বে থেকে জান্নাতের একটা পাশে তার জন্য ঘর নির্মাণ হবে। কার জন্য? যার ক্ষমতা থাকা সত্ত্বেও, মুখ থাকা সত্ত্বেও চাইলে এক ঘন্টা ঝগড়া করতে পারে, কিন্তু না, ঝগড়া থেকে যে নিজেকে বাঁচায় রাখে, আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন জান্নাতে তার জন্য ঘর নির্মাণ হবে। আল্লাহু আকবার। তাহলে ঝগড়া কি করার জন্য লুঙ্গিতে গোস মারবো? হ্যাঁ না, বরং ঝগড়া থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এরপর প্রশ্ন, গীবত করা কেমন পাপ? কবিরা গুনাহ। যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, কোন মানুষের বিরুদ্ধে গীবত করা, বদনাম করা, সামনে গিয়ে বদনাম করা যেমন হারাম, পিছনে বদনাম করা হারাম। গীবত কত প্রকারের, কত বড় গুনাহ, সূরা হুমাজার তাফসীর করলে কখনো বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা সামনে বা পিছনে মানুষের বদনাম করে বেড়ায় তাদের জন্য ওয়াইল। ওয়াইল মানে আখিরাতের গজব, দুনিয়ার গজব। ওয়াইল মানে জাহান্নামের এক প্রকার স্পেশাল শাস্তি, এক্সট্রা একটা শাস্তি হলো যারা মানুষের গীবত করে বেড়ায়। আল্লাহ তাআলা তাদের থেকে বাঁচার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হচ্ছে, ভাই একই কথা, জাযাকুমুল্লাহ খায়ের, এগুলো বলতে গেলে লম্বা সময় লাগবে। হাইয়াকুমুল্লাহ, অনেক কথা বলেছি, আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।